আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আমি তাকবীর। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি দেখাবো। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় যান, আপনার বড় বড় মলে যান, অনেক বেশি টাকা দিয়ে নিয়ে আসতে হবে, বিশের উপর দিয়ে নিয়ে আসতে হবে। তো আমরা এই শাড়িগুলো আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব। দেখেন, এগুলো অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা থাকবে, এটা পিওর শিফনের মধ্যে কাজ করা থাকবে। তো যারা তাকবীর ব্লগের যারা ভিডিওগুলো দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই এই ভিডিওতে এই প্রোডাক্টে আপনার পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন। আমি শাড়িগুলো একটু খুলে দেখাই, ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পেস্ট কালার। কালারটা দেখেন, পাড়টা দেখেন, বডির কাজ দেখেন। আপনারা যদি জিনিস চিনে থাকেন এই শাড়িগুলো আপনারা আর কি আমাদের বসুন্ধরা শাড়িতে আসলে আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন কেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, কারণ এগুলো কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র বসুন্ধরা শাড়িতে আসলে আপনারা এই শাড়িগুলো পাবেন। তো আমি এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, আপনারা কালারগুলো দেখেন। আচ্ছা, এটা একটু পরে দেখাই। এটার মধ্যে এই দেখেন শাড়িগুলো আমাদের নতুন আসছে, ইনটেক শাড়ি আপনার এগুলা দেখেন, এটার কাজগুলো দেখেন। এটা হচ্ছে গোল্ডেন কালার শাড়িটা এবং এটা হচ্ছে আকাশি কালার। এই শাড়িটা দেখেন, আকাশি কালার শাড়িটা অনেক সুন্দর এবং আঁচলের কাজটা দেখেন কতটা ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং প্রত্যেকটা শাড়ি আনকমন। কালার ডিজাইনগুলো দেখেন আপনারা, এগুলা সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। ফার্স্ট এর পরের যে কালারটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আমি একটু খুলে দেখাই কালারটা, একটু দূরে যান। অনেক সুন্দর, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। তো এই শাড়িগুলো প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আপনারা আমাদের ক্যাপশনে যে নাম্বারটা আছে অনলাইন নাম্বার, এই শাড়িগুলো নিয়ে নেবেন যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন যাদের ভালো লাগবে অনলাইনে। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটার ব্লাউজটা একটা দেখিয়ে দিই, এটার ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ব্লাউজের প্যানেলটা দেখেন অনেক সুন্দর। তো নয় হাজার পাঁচশো টাকা থাকতেছে এই প্রোডাক্টটা। আপনারা যাদেরই ভালো লাগবে অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।